প্রফেশনাল ওয়েতে হ্যান্ডেল করতাম, তাহলে হয়তো আইসিসি আমাদের শ্রীলঙ্কার ভেন্যুটা দিয়ে দিত।
বাংলাদেশকে ফাঁসাতে গিয়ে ফেসে গেল স্বয়ং আইসিসি। বাংলাদেশকে বাদ দিয়ে অন্য দেশের চাটুকারিতা করতে গিয়ে এখন চরম বিপাকে পড়ে গেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তথা শর্টকাটে আইসিসি। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে কিংবা বাংলাদেশ বলেছে আমরা ভারত গিয়ে এই ম্যাচ কিংবা এই বিশ্বকাপ খেলতেছে না, আমাদেরকে শ্রীলঙ্কা অথবা অন্য কোনো দেশে ভেন্যু দেওয়া হোক। রীতিমতো আইসিসি তথা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তারা বাংলাদেশকে প্রাধান্য না দিয়ে, একটা পূর্ণ সদস্য দলকে প্রাধান্য না দিয়ে তারা তাদের বাবুদের কথা শুনে রীতিমতো বাংলাদেশকে স্কোয়াড থেকে বাদই দিয়েছে। এখানে ঢোকানো হয়েছে স্কটল্যান্ডকে, যাদের কোনো যোগ্যতাই নাই বিশ্বকাপ খেলার। এবার রীতিমতো ফেসে গেছে আইসিসি। হ্যালো এভরিওয়ান, আমি শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। কলকাতাতে একটি রোগ দেখা দিয়েছে, একটি ভাইরাস। কালকে নিশ্চয়ই আপনারা দেখেছেন, এটা অলরেডি সোশ্যাল মিডিয়াতে সয়লাব। তো আমাকে বলেন তো, এই যে নিপা ভাইরাসটা তো দেখা দিয়েছে কলকাতা থেকে, কলকাতাতে কিন্তু হচ্ছে বেশ কয়েকটা ম্যাচ আছে ওখানে, ওখানে কিন্তু বেশ কয়েকটা ম্যাচ আছে। সো সেই জায়গা থেকে যখন ইংরেজরা যখন শুনবে, বিদেশি প্লেয়ারগুলো যখন শুনতে পাবে যে না, কলকাতাতে নিপা ভাইরাস নামে একটি রোগ সংক্রমণ দেখা দিয়েছে, যার সংক্রমণের হার কিন্তু ডে বাই ডে বদবদ বদবদ করে বেড়েইছে, কমছে না, তখন কি আপনাদের মনে হয় ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, বড় বড় বাঘা বাঘা দেশ, নিউজিল্যান্ড, তারা মানে ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতে আসবে? আমার যেটা মনে হচ্ছে মোটামুটি নয়, বেশ ভালোভাবেই মাইনকার চেপে পড়ে গেছে আইসিসি। ভাই মানে প্রকৃতির যে বিচারটা না, রিভেঞ্জ অফ নেচার যেটাকে দেওয়া হয়, মানে প্রকৃতি যে বিচারটা করে, প্রকৃতি যে মানে বিচারটা দেয়, যে নেচারটা, যে রিভেঞ্জটা উনি নিয়ে থাকে প্রকৃতি, সেই প্রকৃতির ফাঁদে কিন্তু পড়ে গেছে আইসিসি। বাংলাদেশের সঙ্গে কিন্তু ডেফিনেটলি অন্যায় করা হয়েছে, মিস জাস্টিস করা হয়েছে, এখানে কোনো জাস্টিসই করা হয়নি বাংলাদেশের সঙ্গে। কারণ আমি বারবার বলতেছি, মুস্তাফিজ, এক মুস্তাফিজকে তারা সিকিউরিটি দিতে পারছে না, সেখান থেকে কিভাবে টোটাল বাংলাদেশ টিমটাকে সিকিউরিটি দিবে? যারা আছেন তাদেরকে কিভাবে সাপোর্ট দিবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, কিভাবে দিবে আপনারাই বলেন। যাই হোক, একটা ব্যাপার আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। সো সেই দিকেই চলে গিয়েছে, সেই দিকেই যাচ্ছে আমাদের আইসিসি, আমাদের আইসিসির দাদারা। কারণ ওনারা বেশ বিপদে পড়ে গেছে। যদি এই রোগের সংক্রমণের হার যদি ডে বাই ডে বাড়তেই থাকে, তাহলে কিন্তু ভাই আমও যাবে, ছালাও যাবে, বিশ্বকাপ কিন্তু না সাথে গিয়ে দেখতে হবে। কারণটা কি বুঝতেই পারছেন না? আপনারা তো বুঝে গিয়েছেন, যদি সেই সংক্রমণের হার বেড়ে যায় তবে আসলেই মহামারী বিপদে পড়ে গেছে আইসিসি তথা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল কিংবা international cricket control board, whatever that. But আমার কাছে মনে হচ্ছে এটা কিন্তু প্রকৃতির বিচার ভাই।
এটা প্রকৃতি বিচার করতেছে, এই বিচারটা কিন্তু কোনো মানুষ করতেছে না, প্রকৃতি করতেছে। কারণ বাংলাদেশের সঙ্গে ডেফিনেটলি অন্যায় করা হয়েছে, বাংলাদেশের সঙ্গে ফেয়ার জাস্টিস করা হয় নাই, বাংলাদেশের সঙ্গে যা তা ভাবে ব্যবহার করা হয়েছে, বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। অথচ বাংলাদেশ কিন্তু আইসিসির পূর্ণ সদস্যর একটা দল, তাকে কোনো পাত্তাই দিল না আইসিসি। এই যে নেও ঠেলা, এবার এবার চরম ঠেলা নেও, এই ঠেলা মনে হয় জীবনে খায় নাই কখনো আইসিসি, একবারে পুরাই আউলে গেছে। যদি ইংরেজরা শুনতে পারে যে তাদের দেশে সংক্রমণ হার বেড়ে গেছে, প্রশ্নই আসে না বিশ্বকাপ খেলার। ভাই বাচ্চা থাকলে বহুত বিশ্বকাপ খেলা যাবে, এবার বাদ, এটা খেলবো না আমরা। একটা ব্যাপার স্যাপার কিন্তু চলছে ভাই, যদি সংক্রমণের হার বেড়েই যায় তাহলে কিন্তু খবর খারাপ আছে। এটা আমার কাছে ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ডিসিশন। তবে বেশ ভালো মাইন্ড গেছে ভাই কিন্তু আছে আইসিসি, যেটা আমার কাছে মনে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।